Good afternoon everyone. আজ আমি পাবদা মাছের একটা দুর্দান্ত রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো পাবদা মাছের রেসিপিটা আমি কিভাবে বানাবো আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন।
আমি বাজার থেকে সবসময় মাছ কেটেই আনি, বাড়িতে আর মাছ টাছ কাটার ঝামেলা রাখি না। তাই বাজার থেকে মাছটা আনার পরেই আমি ভালো করে মাছটাকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি।
এবার আমি রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি ওভেনের মধ্যে কড়াই বসিয়ে নেব। এখানে আমি রান্নার জন্য সর্ষের তেল ব্যবহার করব, সাদা তেল দিয়ে আমি করব না, কারণ পাবদা মাছ সর্ষের তেল দিয়েই ভালো লাগে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে এক এক করে ছেড়ে দেব। আপনারা এই মাছটা ভাজার সময় একটু খেয়াল করে ভাজবেন, কারণ মাছটা হালকা ফাটে, গায়ে তেল ঠেল ছিটে যাওয়ার চান্স থাকে, তাই খুব সাবধানে আপনারা মাছটা ভাজবেন। মাছটা ভাজা হতে থাক, ততক্ষণে আমি এখানে বেগুন অ্যাড করব বলে দুটো বেগুন কেটে নিয়েছি। বেগুনগুলো কাটা কমপ্লিট হয়ে যাওয়ার মধ্যেই আমার মাছগুলোও ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমার নামানোর সময় এসছে। মাছগুলো এবার আমি একে একে এইভাবে করে তুলে নিচ্ছি। আমরা বাঙালি, তাই আমরা কোনো কিছুই ওয়েস্ট করি না। এই মাছের তেলের মধ্যেই আমি এবার কালো জিরে ফোড়ন দিচ্ছি। এবার আমি ওই কেটে রাখা বেগুনগুলো ওর মধ্যে দিয়ে দেব। বেগুনগুলো আমি হালকা করে ভেজে নেব এখানে। বেগুনটা এখানে ভাজা হতে দেওয়ার মধ্যেই আমি এবার মশলাগুলো একটুখানি করে নেব। এখানে আমি কালো সর্ষে, পোস্ত আর দু তিনটে কাঁচা লঙ্কা আমি এখানে অ্যাড করব। যেহেতু সর্ষে আর পোস্তর পরিমাণটা কম, তাই আমি মিক্সচার মেশিন না ব্যবহার করে শিলনোড়াতেই বেটে নিচ্ছি। রান্নাতে মশলা যত সুন্দর করে বাটবেন, রান্না তত ভালো খেতে হবে। আগেকার যেমন মা ঠাকুমাদের সময় শিলনোড়ার ব্যবহার এত বেশি ছিল, আর তাদের রান্নার স্বাদও তেমন সুন্দর ছিল। তাদের মতো স্বাদ যেন আর ফিরে পাই না, যতই যেভাবেই করি না কেন। যাই হোক, এখানে আমার মশলাটা বাটা হয়ে গেছে। এবার আমি মশলাটা রেখে দিচ্ছি। আমার কড়াইয়ের বেগুন ভাজাও কমপ্লিট হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কেটে রাখা একটু টমেটো কুচি এর মধ্যে দিয়ে একটু হালকা আঁচে নাড়িয়ে নিচ্ছি। আমি যে পাবদা মাছের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি,
এই রেসিপিটাতে খুব বেশি একটা মশলাপাতি লাগে না, খুব কম কটা জিনিসের মধ্যেই এত সুন্দর রেসিপিটা খেতে লাগে আপনাদের বলে বোঝাতে পারবো না। এই জিনিসটা দিয়েই আপনারা এক থালা ভাত খেতে পারবেন, এতটাই জিনিসটা ভালো লাগে। এর মধ্যে এখন আমি এই মশলাটা দিয়ে দেব। সেই মশলাটা দেওয়ার আগে আমি এই এই মশলাটির মধ্যে ওয়ান টিস্পুন গুঁড়ো হলুদ আর সামান্য জল এর মধ্যে অ্যাড করে ভালো করে মশলাটা গুলিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে গোলানো হয়ে গেলে ভেজে রাখা বেগুন আর টমেটোর মধ্যে দিয়ে দেবেন। আমি এখানে তিন বাটি জল ব্যবহার করেছি। আমার হাতে যে ছোট বাটিটা আপনারা দেখছেন, ওই বাটি তিন বাটি জল আপনারা এর মধ্যে দেবেন।
আগেকার ঠাকুমারা বলতো, রান্নার সময় যদি মশলা ধোয়া জল ওর মধ্যে দেওয়া হয় তাহলে নাকি রান্নার টেস্ট আরও বাড়িয়ে তোলে। তারা তো এখন বেঁচে নেই, কিন্তু তাদের এই কথাগুলো এখনও যেন বেঁচে আছে। যাই হোক, কড়াইতে মশলা ধোয়া জলটা দেওয়ার পরে আমি একটুখানি নাড়িয়ে নিলাম।
আমি এখানে এক চামচ নুন ব্যবহার করছি। নুনটা আপনারা টেস্ট বুঝে দেবেন। ঝোলটা ফুটে আসলে এবার ভেজে রাখা মাছগুলো এক এক করে এই ঝোলের মধ্যে দিয়ে দেবেন।
আপনাদের যদি আমার এই রান্নার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন, আর এইভাবে আপনারা আমার পাশে থাকবেন। আপনাদের এরকম সাপোর্টে আমার রান্না করার ইচ্ছেটা আরও বেড়ে যাবে।
কড়াইয়ের মধ্যে মাছগুলো দেওয়ার পরে এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে দশ পনেরো মিনিট। আমি এখানে দশ পনেরো মিনিট বাদে ঢাকনা তুলে দেখলাম আমার রান্নাটা হয়ে এসেছে। এর মধ্যে আপনারা ধনে পাতা কুচি এর মধ্যে দিতে পারেন, আমার ঘরে ছিল না তাই আমি এখানে অ্যাড করিনি। এরকমভাবে একবার বাড়িতে আপনারা বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের এই রান্নাটি ভালোই লাগবে। আমার রান্নাটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন।